C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি মোর জেনারিক টাইপ নিয়ে আলোচনা করব। সো গত পর্বে আমি দেখিয়েছিলাম যে আমরা এখানে যে সব সময় আমাদেরকে যে ডিফাইন করা ক্লাসটা ইউজ করতে হবে তা কিন্তু না, যে এটা আমরা এখানে ডিফাইন করে দিচ্ছি তা কিন্তু না, কিন্তু আমরা ইচ্ছা করলে নিজেদের মতো করে যে ইন্টিজার ভয়েড যেগুলো আছে সেগুলো বা একাধিকগুলো নিতে পারি। সো আবার এখানে যে আমরা যে একটা ক্লাস ডিক্লেয়ার করছি টি টাইপের, সেটাকে আমরা বলছি জেনারিক ক্লাস, এবং বলতেছি যে এটা হচ্ছে ফিক্সড না, এটা আমরা ইচ্ছার মতো চেঞ্জ হবে যখন রান টাইমে। সো এই ক্ষেত্রে যে আমি এখানে জাস্ট একটা ক্লাস টি ইউজ করছি, তো সব জায়গায় আমাকে এখানে টি নিতে হচ্ছে, কিন্তু প্যারামিটার হিসেবে যখন আমরা নিতে চাই তখন এই টিটা যখন আমরা একবার ইন্টিজার ফিক্স হয়ে যাবে তো গোটা ফাংশনে তখন টিটা ইন্টিজার হিসেবেই কাজ করবে। আবার যখন ফ্লোয়েট হিসেবে ফিক্স হয়ে যাবে তখন কিন্তু সমস্তটাই ফ্লোয়েট হিসেবে কাজ করবে। কিন্তু এইখানে এমন হতে পারে যে একটা ইন্টিজার একটা ফ্লোয়েট হতে পারে, তো সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তো আমাদেরকে দুইটা ডিফারেন্ট টাইপ লাগতেছে। সো এই দুইটা ডিফারেন্ট টাইপের জন্য আমাদেরকে এখানে দুটো ডিফারেন্ট ক্লাস ডিক্লেয়ার করতে হবে। সো ধরলাম এখানে প্রথমটাকে আমি ক্লাস T1 ধরলাম এবং দেন পরেরটাকে ক্লাস T2। So এইভাবে যদি আমি ডিক্লেয়ার করে দেই তাহলে এটা দুইটা ডিফারেন্ট ডাটা টাইপকে সে রিপ্রেজেন্ট করবে। সে পরের ক্ষেত্রে দেখা যেতে পারে যে দুটো একই হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু একই বা দুইটা একটা একটা থেকে আলাদা হতে পারে, কোনো সমস্যা নেই। সো যেমন আমি এখানে প্রিন্ট T1a এবং কমা T2a দিলাম, এবং এখানে cout প্রথমে a করতেছি এবং পরবর্তীতে b করব, কিন্তু মাঝখানে একটা স্পেস দিয়ে। সো এখানে আমি প্রিন্ট হিসেবে প্রথমে হচ্ছে ধরলাম 1, 2 দুটো ইন্টিজার, তারপর 1, 2.2 and 1, t ধরলাম জাস্ট। সো এবার আমি এটাকে রান করব। রান করলে আচ্ছা এখানে হচ্ছে দুইটাই ইয়ে হয়ে গেছে, আসলে একটা বি হবে, সিলি মিস্টেক। আচ্ছা, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 1 2.2 আর 1 টি আসছে, একটা ইন্টিজার হিসেবে নিছে, কিন্তু বাকিগুলো বিটা কিন্তু চেঞ্জ হচ্ছে বা একই থাকতেছে, সমস্যা নেই। সো এটার জন্য মানে আজকে টিউটোরিয়ালটার মূল উদ্দেশ্য হলো যে এটা দেখানো যে আমরা ইচ্ছা করলে একটা ক্লাস তো থাকতেই পারে বা একটা ডাটা টাইপ হিসেবে ইউজ করতে পারি, বা যতগুলো খুশি ততগুলো ডাটা টাইপ আমরা এখানে নিতে পারি, ডিফারেন্ট ডাটা টাইপ।
সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।